Snow Music Studio.
আছি, ভালো তো আছি।
সামনেই তো ভোট, অলরেডি ফেব্রুয়ারি মাস হয়ে গেল। তো এই ভোটের এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, হাওয়া কোন দিকে?
অ্যাকচুয়ালি ভোটের এই মুহূর্তে দাঁড়িয়ে তো কোনো আলাদা করে বলার ব্যাপার নেই, হাওয়া অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, উন্নয়নের দিকে।
কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন আগেই রাম মন্দির প্রতিষ্ঠা হলো, রাম মন্দির প্রতিষ্ঠা হয় বাংলা কার্যত দুটো ভাগে ভাগ হয়ে গেছিল, একটা দল ছিল রাম মন্দিরের পক্ষে আর আরেকটা দল মমতা ব্যানার্জি সেদিনকে এই মিছিল করেছিলেন বিকালবেলা, যেটা মৈত্রীর মিছিল। এই দুটো দিকেই মানুষের সমান উৎসাহ ছিল। তো তোমায় বলবো, তোমার চোখে কোনটা ঠিক, রাম মন্দির আর এই মৈত্রীর মিছিল?
দেখো, আমি ঠিক ভুল জাজমেন্ট আলাদা করে দেবো না, কিন্তু আমি শুধু একটাই কথা বলবো, তোমরা যারা রয়েছে তোমাদেরও নিজস্ব একটা ভাবনা আছে। আমার দৃষ্টিতে যেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে মৈত্রী বা সমন্বয় যে মিছিল করেছে, উনি তাতে কি বুঝিয়েছেন যে যেখানে নরেন্দ্র মোদী একটা ধর্মকে নিয়ে, আমিও তো হিন্দু, কিন্তু একটা ধর্মকে সামনে রেখে যে রাজনৈতিক যে গেম বা যে রাজনৈতিক সূচনা বা 24-এর যে নির্বাচনের যে পথ চলা তিনি শুরু করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রকে মেনে চলি, যেখানে গণতন্ত্র বলছে ভারতবর্ষের সব ধর্মের সমান অধিকার। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সেই একটা ধর্মকে এগিয়ে নিয়ে বা সামনের দিকে ঠেলে যে ভোট বা নির্বাচনী বৈতরণী পার করার যে প্রচেষ্টা, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা সব ধর্ম একসঙ্গে আছি, সমান সমান অধিকার আমাদের। তাই সমন্বয় মিটিং করেছে, মিছিল করেছে। আমরা সেদিনকে হেঁটেছি পায়ে পায়ে। আমরা চাই আমাদের সেদিনকে মিছিলে যেমন হিন্দু ধর্মের মানুষরা হেঁটেছেন, বৌদ্ধ ধর্মের মানুষরা হেঁটেছেন, তেমনি খ্রিস্টান, শিখ, জৈন, মুসলিম সবাই হেঁটেছেন। আলাদা করে এই জায়গাটাকে ভাগ করার কোনো ওরকম ভাবে আমরা চাই না, কারণ আমরা ধর্মকে সামনে রেখে দল করি না বা রাজনীতি করি না।
তুমি এই ওয়ার্ডে আসার পর থেকে এই ওয়ার্ডের কি কি উন্নয়ন তোমার হাত দিয়ে হয়েছে?
আমি আসার পর এখানে আপনি যে রাস্তা দিয়ে এসেছেন, যে পিচের রাস্তা দেখলেন, এটাই আমার হাত দিয়ে কাজ শুরু। সামনে দেখেছেন একটা বিউটিফিকেশন হয়েছে। আমি যে অঞ্চলে এখন আছি এই মুহূর্তে বলছি, এবং কি আমরা এখানে সব থেকে বড় যে কাজটা আমরা করছি পৌরসভার তরফ থেকে, যে অঞ্চলে সামগ্রিক দেখবেন বিভিন্ন পোস্টে এখনো এলইডি ডুম জ্বলছে, সেখানে আমরা এলইডি সব লাইটগুলো 30 ওয়ার্ডের যে এলইডি গুলো রয়েছে আমরা সেগুলো পোস্টে পোস্টে করে দিচ্ছি। যথেষ্ট আলোর ব্যবস্থা এবং জলের যেখানে যেখানে সমস্যা ছিল সব ব্যবস্থাগুলো আমরা করে দিচ্ছি। মানুষের যাতে কোনো জল, যাতে রাস্তার কোনো সমস্যা নয়, সেগুলো আমরা ইতিমধ্যে সব করে দিচ্ছি। উন্নয়ন আমরা দ্রুত গতিতে চালিয়ে নিয়ে যাচ্ছি।
জমা জল, পানীয় জল, এই দুটো তোমার ওয়ার্ডের কোনো সমস্যা কি রয়ে গেছে?
একদম মানে অবশ্যই বলবো, আমরা যে অঞ্চলে বসবাস করি এই 3 নম্বর ওয়ার্ড উত্তর দমদমের তার ম্যাক্সিমাম অঞ্চলটাই কিন্তু ডাউন অঞ্চল। এখানে যেমন বর্ষায় আমরা জল কি করে পার করবো বাঁচি, আবার গরমের সময় কিন্তু কিছু কিছু উঁচু জায়গাতে কি করে আমরা খাবার জল পাবো, কিন্তু আমরা সেটা পৌরসভার তরফ থেকে মানুষকে পরিষেবা দিয়ে আসি, জল তো জমে, সেটাকেও আমরা নিকাশি ব্যবস্থা নতুন ব্যবস্থা চালু করে যাতে পাড়ায় বা অঞ্চলে জল না জমে তার ব্যবস্থা আমরা দিচ্ছি।
মমতা ব্যানার্জি যে এত প্রকল্প করছেন, এই প্রকল্পগুলো তোমার ওয়ার্ডের কত পার্সেন্ট মানুষ এখনো পেয়েছে বলে তুমি মনে করো?
না, আমি মনে করছি প্রায় তাও তো 80% বা তার নিয়ার অ্যাবাউট অলরেডি মানুষ পেয়ে গেছে।
As a councillor, as a পৌর প্রতিনিধি, তোমাকে তোমার অঞ্চলবাসী কতক্ষণ পায়?
আমি বলবো অঞ্চলবাসী তো 24 ঘন্টায় পায়, যদি বলা হয় কিভাবে পায়, কারণ আমার একটা বা আমি যে আমার অঞ্চলে থেকে দেখেছো যে জায়গায় এসো, এটা কিন্তু আমার ওয়ার্ডে কিন্তু শুরু 6 নম্বর গেট থেকে। তুমি আমাকে কোথায় পেলে? ছোট ভিঙে। কারণ আমার এরকম ভাবে দিন ভাগ করা আছে, ছোট ভিঙের মানুষ সপ্তাহে আমাকে দুদিন পাবে, এখানে আমার গেটে যেতে হবে না। আমার 6 নম্বর গেটের মানুষ বা উত্তর সপ্তমের মানুষ তারা এরকম করে দুদিন দুদিন পাবে। মানুষের ঘরে আমি গেছি, মানুষকে আমার কাছে যেতে হচ্ছে।
লাস্ট একটাই প্রশ্ন করব, যারা পর্দার এপারে আছে, যারা অনুষ্ঠানটা দেখছে, যারা তোমার ভোটার, অর্থাৎ ভোট দিয়ে তোমাকে এই পদে এনেছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে? কিন্তু সামনে ভোট, ভোটকে কেন্দ্র করে।
শুধু একটাই কথা বলবো, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মানুষের অধিকার তিনি ফিরিয়ে দিচ্ছেন, 34 বছরের বাম জামানায় যেভাবে মানুষের অধিকার হারিয়ে ফেলেছিল, মানুষ যেভাবে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে, আজকে কিন্তু দাঁড়িয়ে থেকে বাংলার মানুষ তার ভাষা বলার থেকে শুরু করে তার যে বেসিক যে অধিকারগুলো সেগুলো কিন্তু ফিরিয়ে পাচ্ছেন বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে। তাই বাংলার মানুষের উদ্দেশ্যে একটাই কথা, তারা তাদের যে এই অধিকার বা এই যে প্রকল্পগুলোর মধ্য দিয়ে যে তারা পরিষেবা পাচ্ছে সেই কথা মাথায় রেখে আগামী 24-এর নির্বাচনে বিজেপি, সিপিএম, কংগ্রেসকে যেন একটা ভোট না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আগামী দিন আরো যেন বাংলার পরিষেবা অটুট থাকে তার ব্যবস্থা করতে হবে। Thank you.
Snow Music Studio. Snow Music Studio.